অবহেলায় ফেলে দেওয়া গোলাপ গাছে দেখুন কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। তো এই গোলাপ গাছটা আমার ছাদ বাগানের বহু পুরনো একটি গোলাপ গাছ। তো গোলাপ গাছে কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। তো সবাই সকালবেলা হলেই যায় বাজারে, আর আমরা চলে এসেছি ঝুড়ি নিয়ে চিলেকোঠার উপরে। আজকে নেব বেশ কিছুটা সবজি। তো চলুন কি কি সবজি আজকে আমি আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করছি সেটা একটু দেখাবো, কারণ অনেক কিছু হারভেস্ট করার থাকে এবং প্রতিদিনই সেরকম করতেই থাকি, কিন্তু সেগুলো সব কিছু কিন্তু হারভেস্টিংয়ের ভিডিওটা দেখানো হয় না, কারণ যেহেতু তিনজনের ফ্যামিলিতে খুব কম জিনিস লাগে এবং প্রতিদিন কিছু না কিছু কিন্তু ছাদ বাগান থেকে হারভেস্ট করতেই থাকি। তো আজকে যেহেতু কয়েকটা জিনিস তুলতে হবে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর হারভেস্টিংয়ের ভিডিও যেহেতু একা একা করা একটু সম্ভব হয় না, তো সেই জন্য আরও বিশেষ করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে যেহেতু দুজন আছি, ওই জন্য ভাবলাম যে হারভেস্টিংয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার আগে ছাদ বাগান থেকে তুলে নেব বেশ কয়েকটা ঝিঙে আছে। আর এই পুরোনো ঝিঙে গাছে যে কি পরিমাণে একটা ঝিঙে গাছ আমাকে কি পরিমাণে যে ঝিঙে দিল, তো মানে সত্যিই আমি অবাক, একটা গাছ থেকে যে এতগুলো ঝিঙে পাওয়া যায়। আর তার সঙ্গে এই বড় গ্রো ব্যাগের মধ্যে রয়েছে কিন্তু করলা রয়েছে, বেগুন গাছ রয়েছে, বিভিন্ন কিছু কিন্তু একটা বড় জায়গায় একসাথে কিন্তু এত রকমের সবজি পাওয়া যায়। তো এই সবজি গাছগুলো খারাপ হওয়ার সাথে সাথে আমি কিন্তু আবার সাইড থেকে ফুলকপির গাছ কিন্তু অলরেডি অনেক দিন ধরেই বসাতে শুরু করে দিয়েছি। মানে একটা সাইড ফাঁকা করছি, একটা করে ফুলকপি গাছ। যেহেতু আমি অন্যান্য জায়গায় চারা রেডি করি, তো সেই জন্য কী করেছি, ফুলকপি চারাগুলো কিন্তু অন্যান্য জায়গা থেকে আমি রেডি করছি। তো হারভেস্টিংগুলো করতে থাকি, আপনারা দেখুন। আর ভেতরে ভেতরে তো প্রচুর উচ্ছে হয়ে আছে, তবে খুব বেশি দিন আর আমি এখান থেকে সবজি নেব না, কারণ ফুলকপির গাছগুলো কিন্তু আর ছোট ছোট যে টবের মধ্যে তৈরি হচ্ছে ওদেরকে কিন্তু আর রাখা যাচ্ছে না। এবার আমাকে আস্তে আস্তে কিন্তু বড় জায়গা দিতে হবে। আর ফুলকপির গাছও যদি বড় জায়গা যত পাবে তত কিন্তু ফুলকপির সাইজটাও তত বেশি বড় হবে। তো দেখুন কি সুন্দর অর্গানিক সবজি, ভেতর দিয়ে ভেতর দিয়ে প্রচুর উচ্ছে হয়ে আছে। আর এর মধ্যে আমি আগে থেকেই বেশ কিছু সর্ষের দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে সর্ষে শাকও যেমন খাচ্ছি, তার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু সর্ষেও হতে শুরু করে দিয়েছে। মানে সর্ষেগুলো কিন্তু আর কয়েকদিন পরে কিন্তু পাকতে শুরু করবে। এখানে দেখুন এই সর্ষে গাছটাও কি সুন্দর হয়েছে, এর পাতাগুলো আমি এখনও তুলিনি। দেখুন সর্ষে ফুলও হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমি আবার কয়েকদিন আগেই কিন্তু আবার বেশ কিছু সর্ষের বীজ এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, কারণ সর্ষের শাকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর সর্ষে শাক যেমন খাওয়া যায়, ফুলটা খাওয়া যায়, তারপর তো সর্ষে আছেই। আর এদিকে যে একটা গ্রো ব্যাগের মধ্যে একটা ঝিঙে গাছ আছে, সেটাতে কিন্তু ফলনটা কম, সেটা 12 ইঞ্চির যেহেতু একটা গ্রো ব্যাগে আছে, এর ফলনটা কিন্তু তুলনামূলক কম যেমন হয়েছে, তেমনি কিন্তু ঝিঙের সাইজটাও অনেক ছোট। তো বড় বেডে কিন্তু প্রচুর যেমন ঝিঙের সাইজ, তেমনি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঝিঙে পেলাম ছাদ বাগান থেকে।
তো এখানে দেখুন ঝিঙেগুলো মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর এখানে যে উচ্ছে গাছটা কি পরিমাণে যে উচ্ছে ধরতে শুরু করেছে, খুব তাড়াতাড়ি আমি ছাদ বাগান থেকে উচ্ছে গাছের ভিডিও ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বীজ থেকে চারা তৈরি করে সেই গাছ এমন জায়গায় রাখতে হবে যেখান থেকে প্রচুর পরিমাণে যাতে উচ্ছে পাওয়া যায়, তার জন্য আমি কী কী যত্ন করেছি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে একটা শেয়ার করব। আর প্রচুর পরিমাণে তো শাকের বীজ ছড়িয়েছি। এই দেখুন প্রত্যেকটা জায়গায় যে ফুলকপির গাছগুলো আমি বসিয়েছিলাম কি সুন্দর গ্রোথ নিয়েছে। তো ঝিঙে আর উচ্ছে পেলাম চিলেকোঠার উপর থেকে। এবার চলে যাব নিচে। নিচে গিয়ে কিন্তু নিচেও কিন্তু আমার এখনও সবজি রয়েছে, যেগুলো কিন্তু আমি নিচের ছাদ থেকে কিন্তু তুলে নেব। শিমগুলো কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে। এই দেখুন গাছে শিম এখনও হচ্ছে, 3 মাসের কাছাকাছি হতে চললো এই শিম গাছ থেকে কিন্তু আমি শিম পাচ্ছি। আর এবারে যেটা তুলবো সেটা হচ্ছে দেখুন পুঁই মুটুলি। বাজার থেকে কিনে আনা পুঁই শাক, তার গোড়াটা বসিয়েছিলাম, সেই গোড়ায় দেখুন কি সুন্দর পুঁই মুটুলি হয়েছে। তো শুধু পুঁই মুটুলিটাই কাটবো, পুঁই শাকের ডগাটা কাটবো না, কারণ এখান থেকে আমি এখনও শাক নেব। তো সেই জন্য শুধুমাত্র পুঁই মুটুলিগুলো তুলে নিলাম। আর এখানে যে কুমড়োটা হয়েছিল সে কুমড়োটাও আজকে আমি তুলে নেব, কারণ আমার পাকা কুমড়োর থেকে কিন্তু কাঁচা কুমড়ো খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য কুমড়োটা আজকে তুলে নিচ্ছি। আর ছোটো গাছে যেহেতু কুমড়ো হয়েছে, এই কুমড়োটা পাকতে পাকতে কিন্তু গাছে আর কুমড়ো ধরবে না, সেই জন্য কুমড়োটা আরও বিশেষ করে তুলে নিলাম। আর এদিকে দেখুন পুঁই মুটুলিটাও যেমন তোলা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে কুমড়োটা নিয়ে নিয়েছি। আর ছাদ বাগান থেকে এই মুহূর্তে কিন্তু যে পাকা পাকা যে পুঁই মুটুলিগুলি আছে সেগুলো কিন্তু রেখে দিলাম বীজ তৈরি করার জন্য। এখানে গাছে দেখুন কি সুন্দর লঙ্কাও হয়ে আছে, আগের দিন বেশ কয়েকটা লঙ্কা তুলে নিয়েছি। আর এখানে দেখুন যে আদা গাছ আছে, এই আদা গাছটাও কিন্তু হারভেস্টিংয়ের সময় প্রায় চলে এসছে। তো ছাদ বাগানে হলুদ আর আদা এই দুটো কিন্তু আমি, আর এই বিলাতি ধনে পাতার সাইড থেকে পাতা দুটো নিয়ে নিই, কারণ প্রায় হলুদ হয়ে এসছে। আর এই পাতাগুলো যদি তুলে না নেওয়া হয় তাহলে কিন্তু আস্তে আস্তে গাছ কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি তুলে নিচ্ছি। আর এখানে রসুন গাছ, পেঁয়াজ গাছ, ধনে গাছগুলো বসিয়েছি, সেগুলোও খুব সুন্দর বাড়ছে। আর শিম গাছের অনেক ডগা পাতা কেটে দিয়েছি, কাটার পরে শিম গাছ কিন্তু আবার নতুন করে গ্রোথ নিয়েছে। এখানে দেখুন এক ঝুড়ি আবার মানে এক গামলা মূলো শাক কিন্তু আবার রেডি হয়ে গেছে। এখানে রয়েছে ব্রাহ্মী শাক। আর এবারে আমি আস্তে আস্তে কিন্তু ছাদ বাগান থেকে 4টে গাছ থেকে কামরাঙা তুলে নিয়েছি, সেটার ভিডিওটা আর দেখানো হয়নি। কামরাঙাগুলো ভেবেছিলাম একসাথে সব তুলবো, তো সেটা আর তোলা হয়নি, গাছেই রেখে দিয়েছিলাম। তো গাছে থাকাকালীন দেখছি কামরাঙাগুলো আরও অনেক বেশি কিন্তু মিষ্টি হয়ে গেছে। তো ছাদ বাগান থেকে দেখুন বেশ কিছুটা কিন্তু শিম তুলে নিয়েছি, 4টে কামরাঙা তুলে নিয়েছি, বেশ কিছুটা পুঁইমুটুলি তুলে নিয়েছি, সাথে কুমড়ো আর তার সঙ্গে অনেকটা কিন্তু ঝিঙে।
ঝিঙেটা মোটামুটি আমাদের দুদিন হয়ে যাবে। উচ্ছে দেবো, দেখুন বেশ কয়েকটা উচ্ছে হয়েছে, সব কিন্তু পুরনো গাছে। এই সবজিগুলো কিন্তু সবই পুরনো গাছে, শুধুমাত্র কুমড়োটা বাদে, কুমড়োটাই শুধুমাত্র নতুন গাছে, বাকি সবই কিন্তু মোটামুটি পুরনো গাছ থেকে আজকে আমি ছাদ বাগান থেকে এই সবজিগুলো পেলাম। তো অবশ্যই যাদের জায়গা আছে, যাদের ছাদ আছে, অবশ্যই বিশেষ করে যারা আমরা শহরে থাকি, আমাদের কিন্তু এক চিলতে জায়গা থাকলেও সেখান থেকেও কিন্তু আমরা খুব সুন্দর সবজি, অর্গানিক সবজি কিন্তু আমরা তৈরি করতে পারি খুব সহজে। আমি খুব সহজে বাগান করি আর সেই সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।